ইসলামকে গ্রহণ না করাতে 54 বছরে কোরআন আজকে বিবর্জিত, কোরআন দিয়ে দেশ চলে না, অথচ এটা ঈমান, এটা ইসলামের অংশ। এই দেশে দুর্নীতি বন্ধ হলে রাজনীতিবিদ থাকবে না, কমে যাবে। চাঁদাবাজি বন্ধ হলে রাজনৈতিক কর্মী থাকবে না, কমে যাবে। ওদের কর্মীরা বেঁচে আছে চাঁদাবাজি করে, নেতারা বেঁচে আছে দুর্নীতি করে। ইসলাম আসলে দুইটাই একসাথে বন্ধ হয়ে যাবে। আল্লাহ বলে, আমি আজকে ইসলামকে পরিপূর্ণ করে দিচ্ছি, আর আপনি বলেন যে ইসলামের রাজনীতি নাই, তো তাহলে পরিপূর্ণ হলো কেমনে? এই মূর্খ পণ্ডিতগুলো নিজের মতো করে রাষ্ট্র চালাতে চায়, এজন্য বলে ইসলামের রাজনীতি নাই। কারণ তারা জানে যদি ইসলামের আলোকে রাষ্ট্র চালায় তাহলে দেশের টাকা বিদেশ পাচার করতে পারবে না, কানাডা বেগম পাড়া বানাতে পারবে না। রাষ্ট্র যখন ইসলাম দিয়ে চলবে তখনই চুরি করলে হাত কাটা শুরু হয়ে যাবে। আর যখন চুরি করলে হাত কাটা শুরু হবে, বাংলাদেশে শতকরা 90টা নেতার হাত থাকবে না, ওই 10টাও টিকে কিনা আল্লাহ জানে। এই দেশে দুর্নীতি বন্ধ হলে রাজনীতিবিদ থাকবে না, কমে যাবে। চাঁদাবাজি বন্ধ হলে রাজনৈতিক কর্মী থাকবে না, কমে যাবে। ওদের কর্মীরা বেঁচে আছে চাঁদাবাজি করে, নেতারা বেঁচে আছে দুর্নীতি করে। ইসলাম আসলে দুইটাই একসাথে বন্ধ হয়ে যাবে। ইসলাম যখন আসবে, মানুষের মৌলিক চাহিদাগুলো রাষ্ট্র পূরণ করবে। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সহ মৌলিক যা দরকার রাষ্ট্র প্যাট্রোনাইজ করবে।